ওয়ালাইকুম। সো গাইজ, আবার আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা ধানবাদ দিয়ে এদিকে ঘুরতে এসেছি। ধানবাদ থেকে তিন ঘন্টা, জায়গাটার নাম জানি না, ঠিক আছে। কালকে তো দেখলেন আমরা ঝর্ণায় কত মস্তি মজা করেছি, আজকে আবার এই নদীতে লাভা হবে, দেখতে তো পাচ্ছেন, ঠিক আছে। দেখাচ্ছি সব ঘুরে ঘুরিয়ে। আমাদের একটা ভাই আলামিন, ও এখানে ব্লগ করছে, দেখুন ওকে। যাচ্ছি, দাঁড়াও। এই পাহাড়টা দেখছেন তো, কত বড় পাহাড়, পাহাড় ফ্রেশ পানি একদম। আর সেখানে আমাদের রাঁধার কাজ চলছে, দাঁড়াও দেখাচ্ছি। অনেক দূর চলে এসেছি, ওখানে রাঁধার কাজ চলছে, ঠিক আছে। ওইখানে ওইখানে ছেলেরা সব ফটো তোলাতুলি করছে। আমরা ওদিকে ঘুরে চলে এসেছি, তাই আমরা এদিকের দিকে এসেছি, আরও এগিয়ে যাচ্ছি। আমরা খুব কাছাকাছি চলে এসেছি। পাহাড়টা তো দেখতেই পাচ্ছেন কত কিউট পাহাড়। আর সেদিকে আফাক একা গান করতেছে, ওই একা থাকলে গান করতে পছন্দ করে, তাই একটু ফাঁকের দিকে যেয়ে গান করছে, ঠিক আছে। আর আমাদের একটা সাথী ভাইকে ফোন করেছি, সে ঘুরতে আসতে পারেনি, তাই বলছে যে এটা পুকুর, এটা হচ্ছে ই নয়, বলছে এটা আমাদের এর থেকে নাকি বড় পুকুর নাকি, এটা নাকি এটা একে পুকুর বলছে, বলছে এটা নাকি খাল। ওকে লাভিয়ে দিলে উঠতে পারবে এই খালে? হ্যাঁ কি রে এ আফাক, জাহির বলছে এটা খাল নাকি খাল, এ এ খালে লাভিয়ে দিলে উঠতে পারবে? তো গাইস দেখতে পাচ্ছেন তো আমরা কোথায় যাচ্ছি নিজেরা জানিনি, কিন্তু পুরোটাই পাহাড়, এক পাহাড়, পাহাড়ে উঠতে পারবো নি, কিছু গা বন ফনে ভর্তি। তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, এইটাই আমাদের কাজ। তো এইখানে কোনো সাথী ভাই ঘুরতে এসেছিলো, এই যে দেখুন, ঠিক আছে ভাই। তো ভাই এই ভাইকে বললাম যে আমার এখানে দু চারটা ফটো তুলে দাও, তাই ভাই মোবাইলটা নিয়ে ফটো তুলছে, ঠিক আছে। মধ্যেই করবি।
হ্যাঁ ঠিক আছে। তো হ্যালো ভাই, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর মৌসুম। তো দেখুন আরো কত সুন্দর আছে। আর কি একটা
তো এই ভাইটা এসে বলছে যে একটা ফটো তুলে দাও, তাই ওর এক দুটো ফটো তুলে দেবো, ঠিক আছে। এই কি পাঞ্জাবি ফাঞ্জাবি খুলে থাকবি নাকি? থাকবে না ও যে।
মামা, আপনার ছেলে এখানে ঘুরতে এসে জুব্বা খুলে বলছে মেয়ে আছে, বলছে পটাবো।
দেখুন ভাই, দেখুন, না না দাঁড়া দাঁড়া বলছি বলছি দাঁড়িয়ে যা, এই দেখো দাঁড়া দেখো, ও আছে শিক্ষকদের কাছে জুব্বা পড়ছে ভালো হওয়ার জন্য, ঠিক আছে, আর ভিতরে জামা পরে এসেছে, স্যুট পরে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন জুব্বা খুলে দিচ্ছে, এই গেঞ্জি দিচ্ছে। এসব।